Lecture matter গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান, অনুচ্ছেদ 45, শৃঙ্খলামূলক আইনের ক্ষেত্রে অধিকারের পরিবর্তন। কোনো শৃঙ্খলা বাহিনীর সদস্য সম্পর্কিত কোনো শৃঙ্খলামূলক আইনের যে কোনো বিধান উক্ত সদস্যদের যথাযথ কর্তব্য পালন বা উক্ত বাহিনীতে শৃঙ্খলা রক্ষা নিশ্চিত করিবার উদ্দেশ্যে প্রণীত বিধান বলিয়া অনুরূপ বিধানের ক্ষেত্রে এই ভাগের কোনো কিছুই প্রযোজ্য হইবে না। Article 45, modification of rights in respect of disciplinary law. Nothing in this part shall apply to any provision of a disciplinary law relating to members of a disciplined force, being a provision limited to the purpose of ensuring the proper discharge of their duties or the maintenance of discipline in that force. Lecture সমাপ্ত।